কি
দেখো তো সারপ্রাইজটা দেখো তো। So hey guys, welcome to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা prank নিয়ে চলে আসলাম সকাল সকাল তোমাদের বৌদি ভাইয়ের উপরে। ওই ভাবতে পারবে না আজকে এই সব prank করবো। আর প্র্যাঙ্কটা দেখতে থাকো, যদি মজা না আসে তখন আমাকে বলবা যে মজা লাগেনি প্র্যাঙ্কটা। আর তোমরা একটু আইডিয়া দাও আমি কি prank করবো ওর সাথে পরের প্র্যাঙ্কটা। তো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা। তোমার জন্য এ হে বাপরে, এখনো মশারি উঠানো হয়নি। তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, সারপ্রাইজটা তোমার বাইরে দিব, মা করছে তোমার জন্য আজকে সকাল সকাল।
কি?
হ্যাঁ সারপ্রাইজ আছে, চলো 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 যাবা, আসো। কিন্তু চোখ না আটকাল নিলে হবে না,
সরো, এইসব হবে না তার মানে।
তাড়াতাড়ি আসো তাহলে।
চলো,
তো গাইস এখন নিয়ে যাচ্ছি, তোমাকে চোখ আটকাতে লাগবে, তারপরে তুমি ইয়ে করবা তো। চোখ আটকাবো না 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 চোখ আটকাবো, তুমি বলবা না তখন, তুমি তাকাবা না, হাত হাত কিছু দিবা না, তুমি আসবা।
কোনো খারাপ কিছু নেই তো? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
হ্যাঁ আসবা তো, মার কাছে আসবা।
না না,
দেখা যাক তো আগে, দেখা যাক তো আগে, তারপরে কি করে। কে মা হবে না তো, এরকম করলে তো হবেই না, তাহলে কিসের সারপ্রাইজ?
ছাড়, আমি নিচে চলে যাবো,
এই নিজে দেখো তুমি, আরে এরকম সারপ্রাইজ হবে না।
তাও দেখা যায় না।
দাঁড়া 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 দাঁড়া, আসি তো, তুমি অবধি যাও, মার কাছে তো যাও। দাঁড়াও ও মা, কি করবা আজকে, কি খেলা করবা বলো?
Game game.
কোন গেম করবা আজকে?
কিসের গেম?
কি গেম?
কি গেম করবা তুমি, কি গেম করবা? এদিকে আসো, এদিকে লাইটটা বোঝা যায় না।
আজকে কালি খেলাটা হবে।
কিসের
আজকে হোলির
হোলির আজকে গেম করলে হবে?
হবে না?
বলো কি করো, কি গেম করবা?
হাট,
বল বল
যাবা কোথায়
আমি কি জানি
বল, একটা বল না।
আজকে?
কি কি গেম,
আরে একটা গেম,
আমার ভয় লাগতেছে।
কি গেম খেলবা বল আজকে?
জানি না কি গেম,
তুমি কি গেম চাও
আচ্ছা বল না, বল না একটা, বল
এটা বলো।
আইডিয়া নেই।
আইডিয়া নেই আজকে তো, আজকে শুনতে হবে, বলতে লাগবে। বলো
কি গেম বলবো মা?
বল না, বল না একটা।
আইডিয়া নেই কি গেম।
আমি তো
একটা গেমের কথা বলতেছি, বলতে পারতেছি না। শোন একটা এদিকে আইডিয়া দে তো, কি গেম খেলবি? কি গেম? চলো চলো তাহলে এক তোমার জন্য একটা, আমি একটা গেম বলে দিচ্ছি। হ্যাঁ গেম আছে একটা, সেই একটা গেম আছে, যদি আমার সাথে যদি করতে পারিস তাহলে। ওই ঘরে আর যাইতে লাগবে পাঞ্জা না।
পাঞ্জা পাঞ্জা লড়তে হবে।
ও মা চলো তাহলে ওই ঘরে চলো। আর গেমটা দেখো, আরে কি সারপ্রাইজ রাখছিল?
হুম, আছে।
হ্যাঁ সারপ্রাইজ রাখছিল তো,
আমি পারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যা লুকাই নিয়ে এসে যাও, তুমি লুকাই নিয়ে এসো যাও।
আনবো।
সত্যি বলতেছি, তুমি লুকায় আনবা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ তুমি লুকায় আনবা।
হ্যাঁ
দাঁড়া সারপ্রাইজটা, তুমি কি একটা আইডিয়া করো তো, তোমার কি সারপ্রাইজ আছে বলো, বলো আইডিয়া করো তাড়াতাড়ি, মজাক না কিন্তু, আইডিয়া করতে লাগবে, আইডিয়া ছাড়া হবে না।
আইডিয়া নাই, কিচ্ছু নাই। সারা কোনো আইডিয়া ফাইডিয়া নেই।
একটা এরকম জিনিস আইডিয়া করতে লাগবে।
কি হবে? কিছু খাবার, কিছু খাবার বলো।
ভাবার বিষয়। হ্যাঁ কি খাবার? খালি খাবার খাবার মনে কর না, খাবার খাবার
তাহলে আর জানি না,
কি বল তাদের, বল তাদেরই
জানি না। তোমার হাতে গিয়ে দেখি।
হাতে, ওটাই তো সারপ্রাইজ।
মাকে কেন ঘরে পাঠাইলা?
হ্যাঁ আমার একটা, মার একটা সারপ্রাইজ। তাহলে এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো, পাকার এদিকে আসো, এদিকে আসো, এই সাইড ওয়ালে আসো, ওয়ালে আসো না।
না না না, তার মানে কিছু একটা হয়।
আরে আসবা তো, ওয়ালে আসবা, আবার আসে, ভিডিওটা খারাপ হয়ে যাবে তো তাহলে। ঠিক করে করো, ঠিক করে করো সারপ্রাইজটা। তুমি বলো ও মা সারপ্রাইজটা দিবা তুমি, আনছো? তাহলে ওইখানে দাঁড়াও তুমি, সারপ্রাইজটা দাও রে।
দিব না।
হ্যাঁ দাও।
ছি ছি, আমার সবার সামনে
কি করলে? কি হয়েছে দেখি দেখি, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
সুমন দেখলো বাবা।
সুমন দেখলো, বাবা দেখলো, কি হয়েছে? আরে দাঁড়াতে কিচ্ছু হবে না।
ছি, সুমনও কিছু বললো না।
কি বলবে?
আমি তাই বলে আমার হাতে কালি লাগলো কিভাবে?
কোন হাতে কালি রাখছে দেখি তো, এই সাইডে, এই সাইডে কি আছে?
আর ধরবো না মাতে। ছি ছি ছি,
দাঁড়া একটা উঠা আরেকটু করে দি।
একবার হয়ে গেছে, হয়ে গেছে, তারপর আর নকশা না।
আরে হয়ে গেছে, কি আছে? কিছুই না তো। আর সারপ্রাইজটা ভালো লাগলো তো সেটা বলো,
ধরো তুমি ধরো, এইখানে সবার সামনে বসায় রাখলো আমাকে।
সারপ্রাইজটা কেমন লাগলো সেটা বলো। সকাল সকাল সারপ্রাইজটা ভালো লাগলো তো?
ধরো ধরো,
আরে দাঁড়াও না, ওই তো গালের মধ্যে যেন কি লাগা আছে এই সাইডে, কি লাগে আছে?
এই হাতে কালি নকশা মারবো না, ধরো।
আরে দেখা হচ্ছে এই সাইডে কি লাগে আছে এই সাইডে।
ছি, তোমার এতই খারাপ সবার সামনে দেখাইলো বাইরে নিয়ে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, উঠানে আসো, উঠানে আসো।
যাবো না।
আজ আসবা তো, আরে আসবা তো।
সে বাবাও মিসকি মিসকি হাসি দেয়, তাও কিছু বলে না।
চলো কি হয়েছে বলো, সবার সামনে কি হয়েছে?
সবার সামনে দেয়।
হ্যাঁ দেখো তো, বলে দাও এবার, ভালো লাগলে কি করবে সবাই?
চুপ, রাখায় না।
চলো চলো আসো, এবার একটু বলে দিস, দাঁড়াও।
তোমার সাহস হয় কি এবার আমাকে নিয়ে বলে?
তো গাইস, তো ভালো লাগলে সবাই কি করে দেয়? আজকে সকাল সকাল এই প্র্যাঙ্কটা যে করলাম না, যে হেভি দিলাম, বলো কেমন দিলাম আজকে প্র্যাঙ্কটা, কেমন হয়েছে? তো গাইস ভালো লাগলে সবাই লাইক কমেন্ট share, like comment share করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
রাগায় না, এরপর দেখা দেবো, এরপর লঙ্কার গুঁড়া দেবো তোমার মুখে, তখন বুঝবা।
আর একটু আমাকে আইডিয়া দাও যে কি প্র্যাঙ্ক করবো, আরও ধামাকাদার প্র্যাঙ্ক আসবে এর সাথে। চলো আরও ধামাকাদার আসবে প্র্যাঙ্ক, যাই হোক দেখা যাক, আজকের জন্য এতটাই।
আবার আমার ঠেলা তো ভয় লাগে না। আর ধরবো না, ধরবো না।
চলো গাইস, বাই বাই, টাটা।